নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, আমি বিভিন্ন রকম চাষের ওপরে টপিক নিয়ে ভিডিও বানাই, শর্ট ভিডিও বানাই। আজকে একটু বড় ভিডিও বানালাম। দেখুন, আমার জমিতে টমেটো চাষ হয়েছে, টমেটো তুলছি। টমেটো কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আরও বিভিন্ন রকম সবজি চাষ করা হয়, সেসব সবজির ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। এখন টমেটো কেমন হয়েছে, গাছে পেকেছে, দেখুন ফল পেকেছে, এই যে গাছে সবজি পেকেছে, এই পাকা টমেটোগুলো তোলা হচ্ছে, তুলে এগুলোকে বাজারজাত করা হবে। এই আজকে প্রথম তুলছি টমেটো জমির ভেতরে। কেমন হয়েছে বলবেন টমেটো। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। তা এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন, পাশেই টমেটো জমির পাশেই ক্যাপসিকাম চাষ হয়েছে। এগুলো হচ্ছে ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকাম চাষ হয়েছে। এই ক্যাপসিকাম আমাদের এখানে প্রচুর ক্যাপসিকাম চাষ হয়, বিঘার পর বিঘা ক্যাপসিকাম চাষ হয়। এই ক্যাপসিকাম পরিচর্যা নিয়ে কীভাবে ভিডিও করতে হয় একদিন ভিডিও নিয়ে আসবো। পাশেই আলু জমি, আলু চাষ হয়েছে, আরও অনেক ফসল চাষ হয়েছে। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজে সবুজে ভরে উঠেছে, চারিদিকেই শুধু সবুজ, সবুজে সবুজে ভরে উঠেছে আমাদের এই সোনার ফসল। দেখতেই পাচ্ছেন আলু, ক্যাপসিকাম, টমেটো, লাউ, আরও কত কিছু ফসল আছে আমাদের জমিতে, মাঠে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম ভিডিও পেতে হলে একটু শেয়ার করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন। আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি পরবর্তীকালে ক্যাপসিকামের চাষের সম্বন্ধে নিয়ে বড় ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।